আসসালামু আলাইকুম। অষ্টগ্রাম অনলাইন টিভি সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নাদিরুজ্জামান আজমল। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কিশোরগঞ্জের অষ্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ ও গ্রাম পুলিশের যৌথ অভিযানে উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কিশোরগঞ্জের অষ্টগ্রামে জলাবদ্ধতা নিরসন ও যানজট দূর করার লক্ষ্যে অষ্টগ্রামে কাস্তুল বাহাদুরপুর সড়কে বাংলাদেশ সেনাবাহিনীর অংশগ্রহণে পুলিশ ও গ্রাম পুলিশ দ্বারা সড়কে থাকা বিভিন্ন জিনিসপত্র ও সড়ক দখল করে গড়ে ওঠা কাস্তুলের কাঁচা বাজার উচ্ছেদ করা হয়। আজ বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত এ অভিযান অব্যাহত থাকে। দীর্ঘদিন ধরে দখলকৃত সড়ক উচ্ছেদ অভিযানে খুশি সাধারণ লোকজন। এ ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডার মেজর আরিফা জানান, যানজট সমস্যা থেকে সাধারণ জনগণকে মুক্ত করার লক্ষ্যে সব ধরনের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলমান থাকবে। কিশোরগঞ্জের অষ্টগ্রাম থেকে SM Nadiruzzaman Ajmal, Austagram online TV.